হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা ঈদের আগে আমাদের শেষ ভিডিও। আজকে দেখাবো, দেখেন এই যে নতুন একটি helicopter আসছে আমাদের মাঝে, রিচার্জেবল। প্যাকেটটা কোথায় এটা? এই যে, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, ঠিক আছে? এই যে স্ট্রেট ফ্লাই করবে, খুব সুন্দর। এই যে এটা আসছে, বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার দাম পড়বে অনলি অনলি অনলি, আচ্ছা ভিডিওর পরে বলতেছি আপনাদেরকে, এটা খুবই আকর্ষণীয় প্রোডাক্ট। হ্যাঁ, এবং আপনাদেরকে ফ্লাই করে দেখাবো আজকে। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেন। এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে huge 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 drone collection. এই যে দামি কম দামি সব ধরনের drone আছে। drone লাগলে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অর্ডার করতে পারবেন। আমাদের কাছে হিউজ drone কালেকশন আছে। এই যে দেখেন, যে drone এর কালেকশন দেখেন আমাদের, এই যে আমাদের শপে সরাসরি এসে নিতে পারবেন, তো ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশ নিতে পারবেন। এই যে একটা ছোট মিনি drone আছে, পকেট drone, দেখেন ছোট, খুবই ভাইরাল। এটার দাম পড়বে অনলি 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 1750, ঠিক আছে? এই যে এছাড়াও আছে huge drone, huge huge huge. তো ভিউয়ার্স, আজকের মতো যে প্রোডাক্টটা আমাদের ভাইরাল ওটা নিয়ে শুরু করতেছি। দেখেন এই যে, হ্যাঁ এটা একটু চালাই দেখেন, এটাতে কি কি থাকবে, এটা রিমোট থাকবে, রিমোট থাকবে, তারপর চার্জার টার্জার সব দেওয়া থাকবে, রিচার্জেবল।
তার সাথে আপনার ব্যাটারি থাকবে,
হ্যাঁ, এটা আমাদের ঈদের পরবর্তীতে আপনারা নিতে পারবেন। ঈদের 7 দিন আমাদের মার্কেট বন্ধ থাকবে, 7 দিন পরে নিতে পারবেন।
এক্সট্রা দুটো পাখা থাকবে,
হ্যাঁ, এক্সট্রা দুইটা পাখা, এই যে ইউএসবি কেবল, এক্সট্রা পাখা দেওয়া।
ইউএসবি কেবল,
ঈদের দিন থেকে 7 দিন পর্যন্ত মার্কেট বন্ধ থাকবে, এর পরবর্তীতে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, তো ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা যোগাযোগ করবো। এই যে পুরাই দেখাচ্ছি, এটা অন অফ বাটন আছে এখানে, এই যে অন অফ লেখা আছে, অন করলাম, অন করলে বাতি জ্বলবে।
লাইট।
হ্যাঁ, রিমোটের মধ্যে ব্যাটারি লাগাইয়া নিতে হবে আলাদা কিনে। এই যে অন অফ আছে, হ্যাঁ অন অফ করলে বাতি জ্বলবে। এই যে এটা কিন্তু সামনে পিছে ডানে বামে সব খুবই সুন্দর ফ্লাই করে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, খুবই স্ট্রেট ফ্লাই করতেছে। এই যে খুবই সুন্দর আকর্ষণীয় এই drone টি। এই দেখেন উঠতেছে কিন্তু। হ্যাঁ, এই যে এটা কিন্তু ঘুরতেছে। হ্যাঁ, এই যে আস্তে আস্তে রাখেন, এক জায়গায় রাখেন, এ করে। এই দেখেন খুবই সুন্দর স্ট্রেট ফ্লাই করে। এর আগে এরকম helicopter আমরা কখনো পাইনি, ওগুলো ঘুরবে এবং কি এদিকে ওদিকে যায়, কিন্তু এটা খুবই সুন্দর। এই যে তো যারা নিতে চাচ্ছেন এইটা আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া এতে ফোন দিয়ে নিতে পারবেন। অনলি 1450 এই ভাইরাল প্রোডাক্টটি 1450 আকর্ষণীয় স্টিলের এই হেলিকপ্টারটি নিতে পারেন আপনার বেবির জন্য। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন অনেক ধরনের খেলনা, অনেক ধরনের খেলনা। তারপরে হচ্ছে যে কি আমাদের এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনার এই সেন্সর হেলিকপ্টারগুলো পেয়ে যাবেন অনলি 450 টাকা। এই যে এগুলো পেয়ে যাবেন সেন্সর helicopter 450, ঠিক আছে। এছাড়া পেয়ে যাবেন হিউজ drone কালেকশন, অনেক ধরনের খেলনা, হিউজ drone কালেকশন, হিউজ খেলনা, হিউজ আইটেমের টয়েস, বাচ্চাদের সব ধরনের ভ্যারাইটিস টয় পাইকারি দামে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক ইনস্টাগ্রামে দেখবেন ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে যারা চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর জন্য, ঠিক আছে। আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন খেলনার। যাদের খেলনা দরকার, খেলনা মানেই Toy Box, খেলনা মানেই Toy Box, ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।